আছে স্কুল বিল্ডিং, আছে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারাও, তবে রাস্তা নেই স্কুলে আসার। তাই রাস্তার দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হলো ছাত্রছাত্রীরা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার ভগবানগোলা থানার কালুখালী আব্দুল মান্নান হাই মাদ্রাসায়। অভিযোগ, স্কুলে আসার জন্য সেচ দপ্তরের যে জায়গা ছিল সেই জায়গা প্রমোটাররা দখল করে ঘিরে দিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ভগবানগোলা থানার পুলিশ এসে সমস্যার সমাধানের আশ্বাস দিলে পড়ুয়ারা অবরোধ তুলে দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ভগবানগোলা থানার কালুখালী আব্দুল মান্নান হাই মাদ্রাসায় প্রায় 750-র বেশি ছাত্রছাত্রী পড়াশোনা করে। এলাকার জিয়ারউদ্দিন শেখ তার বাবা আব্দুল মান্নানের নামে এই হাই মাদ্রাসার জমি দান করেছিলেন। সেই সময় মাদ্রাসায় আসবার জন্য সেচ দপ্তরের যে জায়গা ছিল সেটিতে ইট পেতে ছাত্রছাত্রীদের যাতায়াতের উপযুক্ত করে দেওয়া হয়েছিল। অভিযোগ, গরমের ছুটির পর দেখা যায় স্কুলে আসবার জন্য সেচ দপ্তরের যে জায়গা ছিল সেই জায়গা প্রমোটাররা দখল করে ঘিরে দিয়েছে। বর্ষায় জল কাদা পেরিয়ে স্কুলে আসতে অত্যন্ত সমস্যার মধ্যে পড়তে হচ্ছে ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকাদের। তাই রাস্তার দাবিতে মহিষথলী গ্রাম পঞ্চায়েতে যাওয়ার রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হয় মাদ্রাসার ছাত্রছাত্রীরা।
আব্দুল মান্নান হাই মাদ্রাসার রাস্তা নাই, পার্মানেন্ট কোনো রাস্তাই নাই। আমরা একটু সরু রাস্তা ছিল, মানে বিগত সেক্রেটারি যিনি ছিলেন রাস্তাটা একটু করে দিয়েছিল, সেটাও ঘিরে নিয়েছে। কারা যে ঘিরেছে আমরা বুঝতে পারছি না। আর ছুটির সময় ঘিরে নিয়েছে। ইরিগেশনের জায়গা, তাও সরকারি জায়গা। ওরা জানে ব্যাপারটা, ওরা জানে রাস্তা নাই, আমরাও যেতে পারছি না, ওরাও যেতে পারছে না। ওরা রাস্তা অবরোধ করে, রাস্তা হোক, যে কোনোভাবে রাস্তা হোক আমাদের।
দীর্ঘদিন থেকে এইটা একটা এন্ট্রান্স, ভেতরে গিয়ে দীর্ঘদিন এই যে রাস্তা আছে আমাদের স্কুল হওয়ার পর থেকে যে রাস্তা ছিল সেই রাস্তাটা আমরা নতুন নিউ সেট আপ জায়গা পাই, দিয়ে স্কুলটা এখানে হয়। আগে সারফিয়া হাই মাদ্রাসায় 5 বছর আমরা মর্নিং করেছিলাম, ওর পরে আমরা এখানে আসি। আসার পরে যে একজন জমিদাতা আমাদের এখানকার আব্দুল মান্নান নাম, তার নামে আমাদের এই হাই মাদ্রাসা তৈরি হয়েছে। ওনার ছেলে আব্দুল মান্নানের ছেলে মরহুম জিয়ার উদ্দিন শেখ, তিনি এই সেক্রেটারি ছিলেন এবং স্কুলের ম্যানেজিং কমিটির সদস্য, লাইফ মেম্বারও ছিলেন। তিনি আমাদেরকে এইখানটার রাস্তা দেখিয়ে দেন যে আমাদের এই স্কুল, এখানে স্কুলের জমি দেওয়া হলো, আপনারা এই রাস্তায় হাঁটাচলা করবেন। কিন্তু বর্তমানে যে রাস্তা উনি দেখিয়ে দিয়ে গেছিলেন। আমরা পরবর্তীকালে সেটা কাঁচা রাস্তা ছিল, সেই রাস্তাটাই স্কুলের মাদ্রাসার পক্ষ থেকে ইট দিয়ে সেই রাস্তাটা পাকা করা হয়েছিল। 3 3.5 ফুট 4 ফুট মতো রাস্তা, 2.5 ফুট 3 ফুট রাস্তা। সেইটা বর্তমানে দেখা যাচ্ছে যে ওই যিনি যে রাস্তাটা উনি দেখিয়ে দিয়ে গেছিলেন তখন ফাঁকা ছিল, কোনো সমস্যা হয়নি। কিন্তু ইদানিং আমরা জানতে পারছি যে ওই রাস্তাটা আমাদের নয়, ওটা কারো নিজেদের সম্পত্তি। সেই জায়গাটা ওনারা এখন ঘিরে নিচ্ছেন। আর কিছু এখানকার জমির প্রমোটারিং করে যারা, তারা ওই জায়গাগুলো প্লট প্লট করে পরবর্তীকালে বিক্রি করে দিয়েছেন। দিয়ে আমাদের এন্ট্রান্সটা পুরোপুরি এখন বন্ধ। মাদ্রাসায় ঢোকার কোনো আমাদের রাস্তা নেই, একদম বন্ধ। আমরা ছেলে মেয়ে নিয়েও আমরাও যেতে পারি না, ছেলে মেয়েরাও যেতে পারে না, দারুণ অসুবিধা। আর বর্তমানে কিছুদিন থেকে বৃষ্টি হচ্ছে, কাদা জলে একদম থই থই হয়ে গেছে, মাদ্রাসায় ঢোকার কোনো পরিস্থিতি নেই।
শিক্ষকদের অভিযোগ, মাদ্রাসার রাস্তার জন্য ব্লক অফিস থেকে এসআই এমনকি ডিআই অফিসে জানিয়েও কোনো সুরাহা হয়নি। খবর পেয়ে ঘটনাস্থলে ভগবানগোলা থানার পুলিশ এসে সমস্যার সমাধানের আশ্বাস দিলে পড়ুয়ারা অবরোধ তুলে নেয়।
বাচ্চাদের অবরোধের কারণ হলো বর্তমানে এই স্কুলে যাওয়ার কোনো রকম রাস্তা নেই। আপনি এখন যদি এখান থেকে যান আমাদের স্কুলে যাওয়ার দেখবেন আর কোনো রাস্তা নেই। মসজিদ পর্যন্ত গিয়েছে, যাওয়ার পরে দেখবেন রাস্তাটা ওখান থেকে আর নেই। স্কুলটা যখন শুরু হয় সেই সময় তৎকালীন জমিদাতা জিয়ারউদ্দিন সাহেব তার বাবার নামে জমিটা দান করে স্কুলটা জমি দান করেছিলেন স্কুলের জন্যে। তখন একটা রাস্তা দেওয়া ছিল, সেই রাস্তাতে এখনও খুঁজলে ইট পাওয়া যাবে। কিন্তু কিছুদিন আগে থেকে বিভিন্ন ধরনের প্রমোটিং করে সেই সমস্ত জমি ওরা বলছে এখানে কোনো রাস্তা নেই, দিয়ে বিক্রি করে দেয়, যে যার মতো করে জায়গা ঘিরে নিয়েছে। এমনকি ওখানে ইরিগেশন দপ্তরের অনেকখানি জমি আছে, সেই জমিও দখল করে নিয়েছে। নিয়ে আমাদের স্কুল জন্মলগ্ন থেকে যে রাস্তা সেটার উপরে পাঁচিল তুলে দিয়ে সেটা ঘিরে নিয়েছে। ছাত্রছাত্রীরা এই বর্ষার দিনে কোনোভাবে স্কুলে ঢুকতে পারছে না, তারা স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় এসে দাঁড়িয়েছে। রাস্তা চাই আমরা কোনটা দিয়ে স্কুলে যাব, ছাত্রছাত্রীরা বলছে স্যার আমাদেরকে দেখিয়ে দেন আমরা কোনটা দিয়ে স্কুলে আসবো। এই দাবিতে আমরা বহুবার বিডিও অফিস, এসআই অফিস, ডিআইকে পর্যন্ত সমস্ত কিছু জানানো হয়েছে। তারা শুধুই একটাই কথা বলে, দেখছি দেখছি দেখছি, কোনো রকম সমাধান হয় না। এর সমাধানের জন্য ছাত্রছাত্রীরা আজকে রাস্তায় দাঁড়িয়ে আছে।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care 24 ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, OPD, ICU, HDU, NICU, modular OT, dialysis, CT scan, USG, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, Orthopaedic, ENT, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারে রয়েছে 5টি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা NH 34, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন 9332012940।